হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলুন আপনাদের আজকে ঘুরিয়ে আনি।
এই যে বেরিয়ে পড়েছি, এখন আমরা কোথায় যাচ্ছি আপনাদের জানাবো অবশ্যই। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ একদমই করবেন না, তাহলে মিস করবেন পুরোপুরি।
সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তার আগে বলুন তো আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে? এই যে লাল পাড় সাদা শাড়ি পরেছি, মানে মায়ের মন্দির যাবো বলে কথা, তাই একটু লাল লাল।
এই যে এই ব্যাগটা নিয়েছে, এই ব্যাগটার মধ্যে সব মালপত্র ঢুকবে আমাদের, মানে এই জন্য বড় সড়ো একটু ব্যাগ নিয়েছে। আর আমরা যেটা নিয়েছি সেটা তো একটু স্টাইলিশ আর কি, ওই ঢং দেখানোর জন্য।
অনেক দিনের ইচ্ছে ছিল এই মায়ের মন্দিরে যাব, প্রায় দু বছর আগে থেকে ভাবনা চিন্তা করেছিলাম, দু বছর পরে যেতে পারছি, এটা আমার সৌভাগ্য। কারণ অনেককে বলেছি নিয়ে যাব নিয়ে যাব করে, অনেকে নিয়ে যায়নি, অনেকের সময় হয়নি। তো এই যে আমরা প্রাইভেট কার করেছিলাম, তো আপনারা চাইলে বাসেও যেতে পারেন। মেদিনীপুর থেকে ক্ষীরপাই যাওয়ার অনেক বাস রয়েছে।
আগে ভাগে সামনে বসে গেছে, এসির খাওয়া হাওয়া খাবে বলে আগে ভাগে সামনে বসে গেছে। যে গরমে আমি আর পিসি মরছি এখন।
কি গরম।
ভালো কাজ করেছে।
আজকে আমাদের গন্তব্য পশ্চিম মেদিনীপুরে ক্ষীরপাইয়ের বড়মার মন্দিরে। তো এই যে সবাই যেহেতু বেরিয়েই পড়েছিলাম, তো এই যে বান্ধবীকে এখান থেকে তুলে নিলাম। এবার আমরা যাব। তো এই মন্দিরটি অনেক যে পুরনো তা না, পঁচিশ বছর হলো এটা নিয়ে। তো একজনের বাড়ির এই মন্দিরটি। তো এই গল্পটা আপনাদেরকে পরে বলবো, যেহেতু এখান থেকে শুনে এসেছিলাম, একজন ঠাম্মি বলেছে। তো গল্প করতে করতে এই যে দেখুন একজনের খিদেও পেয়ে গেছে, সে খেতে খেতে মানে যারা না খেয়ে আছে তাদেরকে লোভ দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে যে আমি এটা খাচ্ছি সেটা খাচ্ছি, তোরা তো পূজা দিবি, দেখ তোরা খেতে পারবি না। এই মন্দিরে একটা জিনিস কি ভালো বলুন তো, নিজের হাতে পুজো দিতে পারবেন মন ভরে, যতক্ষণ ইচ্ছে মন চায় আপনি ওখানেই বসে থাকতে পারেন। এটা খুবই ভালো, মানে খুবই ভালো। তো আমরা পৌঁছে গিয়েছিলাম। তো সিধু কানু যে ব্রিজটা আছে, ওই ব্রিজটা পেরিয়েই দেখবেন এই যে ফল দোকান পড়ে, ফল দোকানের পাশেই যে গলিটা পড়ে, এই যে একটা গলি আছে, আর আগের দিকে আর একটা গলি আছে, ওটাতে যাবেন না, আমরা ভুল করে ওটাতে চলে গিয়েছিলাম। এই গলি দিয়ে সোজা চলে গেলে ডান দিকে আর একটা রাস্তা পড়বে, ওই রাস্তাটা চলে গেলে মায়ের মন্দির পেয়ে যাবেন। প্রতিদিন খোলা থাকে এই মন্দির, যেদিন ইচ্ছা যেতে পারেন। শুধু শনি মঙ্গলবার সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে।
সামনে সামনের দিকে উঠ যাচ্ছে, উঠ যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি উট, এই উট দেখা। হ্যাঁ, উটটা বেশ ভালো, উটের মালিকটাও বেশ ভালো।
মরুভূমিতে চলেছে কি?
এই যে আমরা পৌঁছে গিয়েছি এক শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে মায়ের এই মন্দির। এই যে বড়মা দশকর্মা ভান্ডার যে দোকানটা আছে, এখান থেকেও ডালা নিতে পারেন, বা মন্দির চত্বরের ভেতরেও দোকান আছে, সেখান থেকেও ডালা নিতে পারেন। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা দিয়ে সোজা চলে গেলে ওখানে একটা বজরংবলীর মন্দির আছে। এই গল্পটা আপনাদের পরে জানাবো, যেখান থেকে মায়ের মূর্তি পাওয়া গিয়েছিল। তো এই যে আবার মন্দির চত্বরের ভেতরে আবার এখানে তৈরি হচ্ছে মূর্তি। আর এই যে ডালাগুলো পঞ্চাশ টাকা করে, তো আমরা যে যার মতো নিয়ে নিয়েছিলাম। আর মন্দিরে ঢোকা মাত্রই গাটা যেন শিউরে ওঠে, এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনারা যারা গিয়েছেন তারা তো জানেন, আর যারা যাননি তারা গেলে বুঝতে পারবেন।
এখানে দুটো মা আছে, একটা ছোটো মা আছে আর এই যে বড় মা। বড় মার উচ্চতা প্রায় পঁয়তাল্লিশ ফুট। অনেকগুলো মেয়ের সঙ্গে একজন ছেলে গেলে যা হয়, যা পেরেছে সব কাঁধের মধ্যে ঝুলিয়ে দিয়েছে। আর এই যে আমাদের মা। আপনারা যারা যারা যেতে চাইছেন অবশ্যই গিয়ে ঘুরে আসুন, ভীষণ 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 ভালো লাগবে। তো নিরিবিলি পরিবেশ, প্রকৃতির মাঝে মা, এক আলাদাই শান্তি, এক আলাদাই অনুভূতি। এখানে নিজের মতো করে পুজো দিতে পারবেন। কালী পুজোর সময় ভীষণ বড় করে পুজো হয়, না হলে প্রতিদিন এই মন্দিরে পুজো হয়, যে যা নিজের মতো করে পুজো দিতে পারে। এটা বড় মা, আর এই যে পাশেই আছে এই মাকে ছোটো মা নামে পুজো করা হয়। এই যে মানে দুই মাকে দেখলে একদম চোখ জুড়িয়ে যাবে। যারা যেতে চাইছেন অবশ্যই গিয়ে ঘুরে আসুন, ভীষণ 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 ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।